খুবই ভয়াবহ লাগছে উপরের দিকটা। ছাদে তাকালে, এই ভাঙা অংশ দিয়ে উপরে তাকালে।
রানী জাহ্নবী চৌধুরানীর আদি বাড়ির এই গোপাল মন্দিরটি এখন ধ্বংসপ্রায়। এই জায়গায় জড়িয়ে আছে সন্তোষ জমিদার বাড়ির প্রায় 200 বছরের পুরনো এক ইতিহাস।
তো ওনারা চলে গেলেন কবে?
এরা চলে গেছে তাও 50 সনের আকাল তার আগে গেছে গা।
ও মানে ৭১-এর আগেই চলে গেছে।
হ্যাঁ, মানে ৭১-এর আগে, ৭১-এর অনেক আগে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে জমিদারি যাওয়ার আগে তারা গেছে গা থেকে, মনে করেন।
গাছ কোনটা? ওই যে ওটা,
ওই যে বড় কাঁঠাল গাছটা, মোটা কাঁঠাল গাছটা।
ওইটা সেই সময়কার রোপণ করা, সেই সময়কার 200 বছর আগের এখনো আছে।
হ্যাঁ, সেই সময় একবার জমিদারদের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
ও তাও এটা কত বছর আগেকার ভবন হবে?
ওই তো 1802 সালের।
1802 সালের, মানে আজ থেকে প্রায় 200 বছর আগের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 বছর আগে।
200 বছর পুরাতন এই ভবনটি। এই যে দেখেন, এখানেও সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠলে এই তখনকার সময়কার এই দেখেন কারুকার্যগুলো দেখা যায়। এই মন্দিরের সেই এই রঙগুলো কি আগের? সব আগের রং।
সন্তোষ জমিদার বাড়ির এই শেষ চিহ্নটুকু এখনও টিকে আছে, কিন্তু কালের গর্ভে হারিয়ে গেছে পুরো জমিদার বাড়ি। টাঙ্গাইলের রায়বাড়ি জমিদার বাড়ি দেখে এখন এগিয়ে যাচ্ছি সন্তোষ জমিদার বাড়ির দিকে। টাঙ্গাইল জেলা ইতিহাস ঐতিহ্যে ঠাসা এই জমিদার বাড়িটি টাঙ্গাইল শহরের সন্তোষ গ্রামে অবস্থিত। বর্তমানে এখানে গড়ে উঠেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সন্তোষ জমিদার বাড়ির শুধুমাত্র একটি ভবন রয়ে গেছে, সেটিও পরিচর্যার অভাবে একেবারে ধ্বংসের মুখে। প্রায় 1800 শতকে জমিদার মন্মথনাথ গোড়াপতন করেন এই জমিদার বাড়ির। এই জমিদার বংশধররা ছিলেন শিক্ষা অনুসারী। তারা তাদের জমিদারি আমলে বাংলাদেশের আনাচে কানাচে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই বাড়িতেই জন্ম নেন তিন মহিলা শিক্ষা অনুরাগী। তারা হলেন জাহ্নবী চৌধুরানী, দিনমণি চৌধুরানী এবং বিন্দু বাসিনী চৌধুরানী। এখানে এক সময় ছিল 6 আনা, বড় 5 আনা এবং ছোট 5 আনা জমিদার বাড়ি।
ভালো আছেন? দেখতাম।
কালের বিবর্তে এই জমিদার বাড়ির সব কিছুই হারিয়ে গেছে, কিন্তু এখনও টিকে আছে সেই সময়কার তৈরি এই গোপাল মন্দিরটি।
জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বাড়ির শেষ জমিদার গোলকনাথ চৌধুরী পরিবারবর্গসহ ভারতবর্ষে চলে যান। এই জমিদার বংশের অন্যতম বিদুষী রমণী ছিলেন রানী জাহ্নবী চৌধুরানী, যার অসামান্য অবদানে টাঙ্গাইলে গড়ে উঠেছিল স্কুল, হাসপাতাল এবং জনকল্যাণমূলক প্রতিষ্ঠান।
আর এগুলো কি মন্দির?
এটা শিব মন্দির,
এটা শিব মন্দির।
এটা গোপাল মন্দির, বাঙ্গার পর এটা বানাইছে।
এটা তো দুর্গা মন্দির না?
আর মাঝখানে একটা দুর্গা মন্দির, তার পাশে একটা কালী মন্দির।
ও আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছিল আগেকার গোপাল মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা ওনাদের কোনো বংশধর এখন নাই এখানে?
না আছে, এইটা আসলে ইন্ডিয়া সব।
সব ভারতে আছে। ও, এখন পূজা হয় এইগুলোতে তো পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো নিত্য পূজা হয়।
এটা তো এখন হয় না।
এটা পরিত্যক্ত,
এটা পরিত্যক্ত হলো কবে এই মন্দিরটা?
তাও অনেক বছর হয়েছে,
অনেক বছর হলো, তাও আনুমানিক
15-20 বছর হয়েছে।
তার 15-20 বছর আগে পূজা হইতো।
হ্যাঁ হ্যাঁ,
নতুন এগুলো হওয়ার পর ওখানে আর হয় না।
না
ভেতরে কি প্রবেশ করা যাবে?
যায়, কিন্তু রিক্স আছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
না না, ভেতরে মানে ছাদে না, নিচেই আর কি।
হ্যাঁ দাম যাবো, কিন্তু ময়লা বুঝাই।
ও, এইগুলো ছিল মন্দিরের অংশ, আর ও পাশে সব বাসার অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো পাশের অংশ।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে উত্তর দক্ষিণে যে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই পাশে হলুদ কালারের, হ্যাঁ ওটা তার বাসভবন, জমিদাররা থাকতো ওই পাশে।
ওটা হচ্ছিল মূল বাসা। ও, এই জমিদারের প্রধান জমিদারের নাম কি ছিল বলতে পারেন?
এইটা অনেক আগের, গোলকনাথ রায়চৌধুরী।
তো ওনারা চলে গেলেন কবে?
এরা চলে গেছে, তাও 50 সনের আকাল তার আগে গেছে গা।
ও মানে ৭১-এর আগেই চলে গেছে।
হ্যাঁ মানে ৭১-এর অনেক আগে গেছে গা, মানে জমিদারি যাওয়ার আগে তারা গেছে গা থেকে, মনে করেন যে মানে গোছ গাছ পড়ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটাই কি এইখানে কি থাকে মানুষ?
ওটা না, ওটা রান্না ঘর, ভোগ ঘর, পূজার যে রান্না করা হয় এই ঘরে।
ও, এখানে ভোগ রান্না হয়। ছাদে তো এখন উঠা যায় না, না?
না না, ছাদে কোন সিঁড়ি নেই।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি ভেতরে।
হ্যাঁ দেখেন তো,
তো ভিউয়ার্স, এই যে এই ভবনটি দেখছেন, এটি সেই সময়কার গোপাল মন্দির ছিল, এখন এটি পরিত্যক্ত। ভেতরে যে প্রবেশ করব, প্রবেশ করার মতো কোনো অবস্থা নেই। ভেতরে দেখতেই পাচ্ছেন এদিক থেকে, হ্যাঁ জানি, কিন্তু ভিতরে প্রবেশ করার মতো আর কি যে অবস্থা। হ্যাঁ, এই যে এপাশে সিঁড়ি আছে, এই যে দেখেন এখানেও সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠলে এই তখনকার সময়কার এই দেখেন কারুকার্যগুলো দেখা যায়। এই মন্দিরের সেই এই রঙগুলো কি আগের?
হ্যাঁ সব আগে, সব আগে।
সব আগের রং, সব আগের রং এটা। তো এই যে গেটটা যেটা দেখতে পাচ্ছি, এগুলোও তো সব আগেকার।
এই গেটটা নতুন, এটা নতুনই, কিন্তু কাঠগুলো পুরানো, অনেক পুরানো কাঠ।
ও, তাও এটা কত বছর আগেকার ভবন হবে?
ওই তো 1802 সালের।
1802 সালের, মানে আজ থেকে প্রায় 200 বছর আগের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 বছর আগে। হ্যাঁ
200 বছর পুরাতন এই ভবনটি। ভিতরে তো একবার প্রবেশ করাই যাবে না। এই দেখেন ভিউয়ার্স, এই যে শিকড় বাকড়গুলো চারপাশে ছড়িয়ে পড়েছে। তবে ওই দরজাগুলোর উপরে যে শৈল্পিক কারুকার্য সেটা এখনও স্পষ্ট বিদ্যমান। তিনটি দরজা ছিল এই মন্দিরে, 1, 2, 3। ভিউয়ার্স, এই দরজার উপরের কারুকার্যটি দেখুন, এখনও টিকে আছে। নিচে দেখুন কিভাবে শিকড় বাকড়গুলো একেবারে বিস্তার করেছে চারপাশে। এই কাঠ, উপরের কাঠটি এখনও টিকে আছে। ভিতরে আমি প্রবেশ করতে চাচ্ছি না, কারণ অনেক ঝুঁকি। দেখেন ভিতরের এই কাঠগুলোর যে সরাবো, সরাই যে ভিতরে প্রবেশ করব, অনেক বিষাক্ত জিনিস থাকতে পারে, তাই আমি ভিতরে প্রবেশ করব না। বাইরে থেকেই আপনাদের দেখালাম। এই পাশে অনেক পানি জমে আছে, তাই ভালোভাবে চলাফেরাও করতে পারছি না।
স্কুলের নির্মাণ সামগ্রী ক্রয়ের জন্য রানী জাহ্নবী চৌধুরানী নৌকাযোগে কলিকাতা ভ্রমণ করেন এবং ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে নিজে পছন্দ করে মানসম্মত উপকরণ ক্রয় করেন।
তো ভিউয়ার্স, এই মন্দিরের পাশে এই যে দেখুন, এখানে কূপের মতো ছিল। এই যে কূপের যে অংশটা, এটা সেই সময়কার।
শৈশব সব।
তো ভিউয়ার্স, এটি সেই সময়কার।
এটা না চুনসুরকির কাজ সব, চুনসুরকি কাজ, সিমেন্টের কোনো কাজই নেই।
হ্যাঁ, মানে এই শিকড়টা চারপাশে ছড়াইছে, তাই এইটা ভাঙে গেছে না চারপাশে।
এটা তো সব ভেঙে গেছে গা।
ওই শিকড়টা ছড়ানোর কারণে ভেঙে যাওয়ার পর এই গাছটি দেখেন কত বড় হয়েছে। এটা কি গাছ?
কাঁঠাল গাছ।
কাঁঠাল।
এখন এটারও নতুন গাছ, কিন্তু সবচেয়ে পুরানো গাছ হচ্ছে বড়টা, ওটা একই সময়ের কাজ, জমিদারদের সময়।
ওটা কি গাছ?
এটার এলি গাছ, পলাশ ফুল আছে না, পলাশ ফুল গাছ,
না, পুরাতন গাছ কোনটা? ওই যে ওটা,
ওই যে বড় কাঁঠাল গাছটা, মোটা কাঁঠাল গাছটা, ওই যে।
ওইটা সেই সময়কার, রোপণ করা সেই সময়কার, 200 বছর আগের, এখনও আছে।
হ্যাঁ, সেই সময় একটা জমিদারদের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
ও, তো ভিউয়ার্স, ওই যে ওখানে একটি কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, ওই যে আমি সামনে থেকে দেখাবো, ওই যে ওটা না?
হ্যাঁ, ওই বড় গাছটা
চলুন আপনাদের দেখাই সেই সময়কার গাছটি। কাঁঠাল গাছ এত দিন থাকে?
থাকতো না কে?
200 বছরের পুরাতন একটি কাঁঠাল গাছ আপনাদের দেখাবো। চারপাশে যে আমি হাঁটাচলা করব, হাঁটাচলা করার মতো অবস্থা নেই, চারপাশে পানি জমে আছে।
তো ভিউয়ার্স, এই কাঁঠাল গাছটি যেটা দেখতে পাচ্ছেন এটি আজ থেকে প্রায় 200 বছর পূর্বে রোপণ করা হয়েছিল। এর বিস্তৃতি কত বিশাল, এখনও এটি শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে। দেখুন এর ডালপালা কতটা ছড়িয়েছে চারপাশে, এবং এই গাছে অনেক বড় গাছাও জন্ম নিয়েছে। এই যে দেখতে পাচ্ছি আমি এখানে ওপাশে। তবে এই গাছটি অনেক মোটা। তো এখানে একটি কূপ দেখা যায়, এই যে কূপটি, এটিও সেই সময়কার। গভীরতা এখন নেই, এখন নিচে অনেক ময়লা মানে মাটি ভরাট হয়েছে, হয়তোবা সেই সময় এটি ব্যবহার করা হতো।
এই মন্দিরটির বাইরের অবস্থা দেখলে বোঝা যায় যে একসময় এটি কতটা রাজকীয় ছিল, কিন্তু বর্তমানে প্রকৃতি এটিকে নিজের স্থায়ী বসবাসের স্থান করে নিয়েছে।
তো ভিউয়ার্স, আমি এই 200 বছরের পুরনো এই মন্দিরটিতে প্রবেশ করব। এই কক্ষটিতে, ওটাতে তো প্রবেশ করা সম্ভব না। ওর যে দরজাটি দেখেন কিভাবে চারপাশে এলোমেলোভাবে ভেঙে পড়েছে। এটাতে প্রবেশ করা যায়, এখানে প্রবেশ করার মতো একটি জায়গা আছে। আপনাদের কাছ থেকে এই নকশাটি দেখাচ্ছি, সেই সময়কার এই নকশাটি অসাধারণ লাগছে দেখতে এখনও। এবং এই যে কক্ষটি, এই কক্ষটিতে প্রবেশ করলে ছোট একটি এখানে অংশ দেখা যায়, এবং তার পাশে দেখেন এখানকার এই অবস্থাটি কতটা ভয়ঙ্কর লাগছে। দেখেন উপরের এই ছাদটি কিভাবে ভেঙে পড়েছে, এই দেখেন এখানে। আর চারপাশেই একেবারে শিকড় বাকড়ের ছড়াছড়ি। ওখানে হয়তোবা একটি স্থান ছিল প্রতিমা রাখার, আমি যতদূর অনুমান করতে পারছি। আর এই পাশে আরেকটি জায়গা ছিল, এটি হয়তোবা দরজা ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে পরে। এবং এ পাশে প্রধান যে দরজাটি সেটি। চারপাশে এই জায়গাটি এখন কিভাবে একেবারে ভেঙে চুরে চারপাশে এই ধ্বংসাবশেষগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এটি হয়তোবা কোনো একটি অংশ ছিল, যেটা আমার মনে হচ্ছে এটি কোনো ঢোলের অংশ ছিল। আর এখন এইখানে থাকাটা অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ এই অংশগুলোও যে কোনো সময় ভেঙে পড়তে পারে। খুবই ভয়াবহ লাগছে উপরের দিকটা। ছাদে তাকালে, এই ভাঙা অংশ দিয়ে উপরে তাকালে গাছের যে বিস্তার সেটি দেখা যায়, এবং পানি একেবারে ভেতরের দিকে প্রবেশ করছে। এই যে দেখুন, এখানে বৃষ্টির পানি প্রবেশ করছে। তো ভিউয়ার্স, এখান থেকে বের হয়ে যাই, কারণ এই ভবনটি অনেক ঝুঁকিপূর্ণ। এখানে একটি পথ আছে, এই পথ দিয়ে আমি নেমে যাই।
সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে সন্তোষ জমিদার বাড়ির এই শেষ চিহ্নটুকু ধরে রাখা সম্ভব। রানী জাহ্নবী চৌধুরানী এবং সন্তোষ জমিদার বাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন।